বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে পুলিশ প্রবিধান পড়বো, খেয়াল করবো সবাই পুলিশ প্রবিধান। গত ক্লাসে আমরা তিনশত বারো প্রবিধান পর্যন্ত পড়েছিলাম। পুলিশ প্রবিধানের খেয়াল করবেন, আমরা গত ক্লাসে শুরু করেছিলাম তিনশত দুই থেকে, তিনশো দুই এর খ। একটু ছোট করে আমরা একটু রিভিশনে যাব, দেন আমরা নতুন ক্লাসে যাব। আমি কিন্তু একটু ইচ্ছে করেই পড়া বেশি দিচ্ছি, দয়া করে আপনারা কাভার করার চেষ্টা করবেন। আর এই বিধিগুলো আপনারা অনেকেই জানেন, সো যেটা জানেন না সেটা কাভার করবেন, আর যেটা জানেন সেটা তো ইনক্লুড হলোই। আমরা কি জেনেছিলাম, পুলিশ তত্ত্বাবধানে যে ব্যক্তির মৃত্যু হয়, কোনো বন্দির যদি মৃত্যু হয়, সে বিষয়ে আমরা দেখতে পাই তিনি যা যে অফিসারের তত্ত্বাবধানে মৃত্যু হলো তিনি অনতিবিলম্বে বিষয়টা নিকটবর্তী ম্যাজিস্ট্রেটকে জানাবেন, নিজে তদন্ত করবেন, সুপারিনটেন্ডেন্টকে অবহিত করবেন, যা আমরা তিনশো দুই এর খ বিধি পর্যালোচনায় জেনেছি। তিনশো তিনে জেনেছিলাম অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে তদন্তের নির্দেশ। অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে তদন্তের নির্দেশ, অনেক ক্ষেত্রে অস্বাভাবিক মৃত্যু হওয়ার পর লাশ কবরস্থ করা হলো, তথাপিও যদি কোনো প্রকার তথ্যপত্র পাওয়া যায় সেক্ষেত্রে আমরা দেখব লাশ কবর হতে উত্তোলনের বিধান রয়েছে তিনশত তিন প্রবিধান মোতাবেক, যা আমরা ফৌজদারি কার্যবিধি একশত ছিয়াত্তরের দুই পর্যালোচনায় জেনেছি, ইতিমধ্যে আমরা জেনেছি। পোস্টমর্টেম পরীক্ষার জন্য লাশ প্রেরণ করবেন, লাশের সহিত এক কপি সুরতহাল রিপোর্ট, দুই কপি চালান সংযুক্ত করতে হবে, তিনশত চার প্রবিধান পর্যালোচনায় জেনেছিলাম। তিনশত পাঁচ প্রবিধানে দেখি দায়িত্বরত কনস্টেবল এর দায়িত্ব, তিনি লাশ বহন করে নিয়ে যাবেন, লাশের সর্বোপরি তদারকি করবেন, এই পর্যন্তই তার দায়িত্ব তিনশত পাঁচ। ময়না তদন্তের রিপোর্ট, ময়না তদন্তের রিপোর্ট আমরা দেখব, ময়না তদন্তের রিপোর্টের কপি হবে তিন কপি। ময়না তদন্তের রিপোর্টের সাথে যদি কোনো প্রকার গরমিল পাওয়া যায় সুরতাল প্রতিবেদনের, ময়না তদন্তের রিপোর্টের সাথে সুরতাল প্রতিবেদনের গরমিল পাওয়া গেলে পুলিশ অফিসার তিনি বিস্তারিত প্রতিবেদন প্রেরণ করবেন সিভিল সার্জনের নিকট, যা আমরা তিনশত ছয় প্রবিধান পর্যালোচনায় জেনেছিলাম। তিনশত সাতে আমরা দেখেছি পোস্টমর্টেম পরীক্ষার জন্য যে অফিসার লাশের সহিত থাকবেন তিনি কোনোভাবে পোস্টমর্টেম পরীক্ষা করার সময় থাকতে হবে না, তিনি জাস্ট উপস্থিতি থাকবেন যে পুলিশ উপস্থিত আছেন। যখন লাশ মর্গে নিয়ে যায় সেক্ষেত্রে ডুমের সহিত উপস্থিত থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। লাশ প্রেরণের খরচ অবশ্যই বহন করবেন জেলা ম্যাজিস্ট্রেট তিনশো আট প্রবিধান মোতাবেক। মৃত লাশ অপসারণের দায়িত্ব টোটালি বর্তায় হচ্ছে ম্যাজিস্ট্রেট এর বরাবর, পৌর কর্তৃপক্ষের বরাবর, এই দুইজন পারেন। তবে যদি পুলিশ লাশ পেয়ে থাকে রেলওয়ের রেল লাইনের উপরে, অনেক ক্ষেত্রে দেখা যায় কাটা লাশ পাওয়া যায়, সেক্ষেত্রে পুলিশ শুধুমাত্র অপসারণ করবেন, তবে এক্ষেত্রেও লাশ বহনের খরচ ম্যাজিস্ট্রেটই বহন করে থাকেন তিনশত দশ প্রবিধান মোতাবেক।
আর তিনশত এগারো প্রবিধানে জেনেছিলাম পশুর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মামলা সংক্রান্ত বিষয়ে, মামলা রিলেটেড পশুকে হত্যা, কেউ শত্রু শত্রুতামি ভাবে, অনেক ক্ষেত্রে শত্রু নিজে কাউকে ক্ষতিগ্রস্ত করার জন্য অথবা কাউকে ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করতে না পারলে তার পশুকে হত্যা করে, এক্ষেত্রে যদি মামলা রিলেটেড হয়, শত্রুতামূলক হয়, আমরা দেখব পশুকেও সুরতহাল প্রতিবেদনের ব্যবস্থা রয়েছে, যা তিনশত এগারো প্রবিধান মোতাবেক ভেটেনারি সহকারীর নিকট প্রেরণ করা হয় পশুর চিকিৎসার জন্য বা পোস্টমর্টেম করার জন্য। দেন আমরা তিনশত বারোতে জেনেছিলাম আহত ব্যক্তির মেডিকেল পরীক্ষা। আহত ব্যক্তির মেডিকেল পরীক্ষা মেডিকেল অফিসার করে থাকেন। তিনি উল্লেখিত মেডিকেল পরীক্ষা করার পর মেডিকেল রিপোর্ট তিন কপি করত, আমরা দেখি প্রথম কপি প্রেরণ করেন এসপি মহোদয়ের বরাবর, দেন দ্বিতীয় কপি সিভিল সার্জন, দেন তৃতীয় কপি হচ্ছে ভারপ্রাপ্ত কর্মকর্তার বরাবর তিনশত বারো প্রবিধান মোতাবেক। আমি কিন্তু এই এতক্ষণ যে কথা বললাম, এতক্ষণ যে আলোচনায় ছিলাম, গতকালকেও কিন্তু এই আলোচনা করেছি, তথাপিও আজকেও এই আলোচনা করার উদ্দেশ্য একমাত্রই হচ্ছে আপনাদের মেমোরাইজ করা। দয়া করে আমি যেমন চেষ্টা করতেছি প্রতিদিন বিষয়গুলো জানা, পূর্বের বিষয়টা পড়ানো, আপনারাও প্রতিদিন বারবার রেকর্ড শুনবেন, বারবার লিখবেন। আশা করি প্রতিদিন শুনলে, প্রতিদিন লিখলে অবশ্যই ভালো কিছু আশা করা যায়। আমরা এখন একটু নতুন পড়ায় যাব, খেয়াল করব তিনশত তেরো প্রবিধান, অশনাক্তকৃত লাশ, যে লাশকে শনাক্ত করা যাচ্ছে না, যে লাশকে শনাক্ত করা যাচ্ছে না, অশনাক্তকৃত লাশ। অশনাক্তকৃত লাশের দুইটা কাজ করতে হয়, আমরা অনেকেই জানি। প্রথম কাজ হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া, দ্বিতীয় কাজ হচ্ছে ছবি তোলা। ফিঙ্গারপ্রিন্টের বিষয়ে আমরা দেখতে পাবো তিনশত তেরো প্রবিধানে বলা আছে, যেক্ষেত্রে ইন্সপেক্টর এর নিম্নে নহে, ইন্সপেক্টর এর নিম্নে নহে অশনাক্তকৃত লাশের ফিঙ্গারপ্রিন্ট নিতে পারেন না। অবশ্যই ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে আমরা দেখব অশনাক্তকৃত লাশের ফিঙ্গারপ্রিন্ট নিতে হয় দুই কপি। নিবেন কে? আমরা দেখি ইন্সপেক্টর এর নিচে নহেন। এই ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর কোথায় প্রেরণ করতে হয়? ফিঙ্গারপ্রিন্ট ব্যুরোতে প্রেরণ করতে হয়। তিনটা বিষয় আমরা জানলাম। যে ক্ষেত্রে প্রথমে আমরা দেখব মৃতদেহ অনেক ক্ষেত্রে দুর্ঘটনায় মারা যায়, অনেক ক্ষেত্রে চুরি, ডাকাতি, সিদেল চুরি, অপরাধমূলক কাজ করার জন্য অনেকে নিহত হয়ে থাকে। ইনস্ট্যান্ট যাদের পরিচয় ট্রেস করা যায় না তাদেরকে ইন্সপেক্টর এর নিম্নে নহে তিনি ফিঙ্গারপ্রিন্ট নিবেন, দুই কপি নিয়ে থাকেন। তিনশত তেরো প্রবিধান পর্যালোচনায় আমরা জেনেছি। দেন আমরা জানবো তিনশত চোদ্দ প্রবিধান, অপরিচিত লোকের ফটো গ্রহণ। যে লাশটির শনাক্ত করা যাচ্ছে না, ট্রেস করা যাচ্ছে না, যে লাশের পরিচয় পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে পরবর্তীতে পরিচয় পাওয়া গেলে অথবা পরবর্তীতে কেউ যদি সে লাশ খুঁজতে আসে যে এমন কোনো লাশ পাওয়া গিয়েছে কিনা, যদি আমরা ছবি উঠিয়ে রাখি তাহলেও সে লাশ শনাক্ত করা সম্ভব। দ্যাটস আমরা দেখতে পাই তিনশত চোদ্দ প্রবিধান মোতাবেক অপরিচিত লাশের ফটো গ্রহণ করতে হয়। আমাদের এখান থেকে বিবেচ্য বিষয় হচ্ছে অপরিচিত লাশের ফটো গ্রহণ করব তিনশত চোদ্দ প্রবিধান মোতাবেক। তবে এই ফটো গ্রহণের পদ্ধতিটা হবে অর্ধ প্লেট আকৃতির, পদ্ধতিটা হবে অর্ধ প্লেট আকৃতির, যা আমরা দেখতে পাই তিনশত চোদ্দ প্রবিধান পর্যালোচনা। তাহলে তিনশত তেরো হচ্ছে আঙ্গুলের ছাপ গ্রহণ করবেন, তিনশত চোদ্দ হচ্ছে ফটো গ্রহণ করবেন, ফটো গৃহীত হবে অর্ধ প্লেট আকৃতির। দেন আমরা দেখতে পাই তিনশত পনেরো প্রবিধান ওয়ারেন্ট জারি। আমরা ইতিমধ্যে জেনেছি ওয়ারেন্টের বিষয়ে পরোয়ানা, গ্রেফতারি পরোয়ানা। খেয়াল করেন তো, গ্রেফতারি পরোয়ানার মধ্যে আমরা যখন পঁচাত্তর ধারা পড়ি, ফৌজদারি কার্যবিধি আইনের পঁচাত্তর, দেন পড়েছিলাম সাতাত্তর ধারায় যে অধস্তনকে দিয়ে যদি গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা হয়, জারি করা হয়, জারি করার নির্দেশ দেওয়া হয়, অবশ্যই বিষয়টি সংশ্লিষ্ট অফিসারকে তিনি লিখিত আকারে দিয়ে থাকেন। এই বিষয়টি আমরা ওয়ারেন্ট জারির বিষয়ে দেখতে পাবো তিনশত পনেরো, যা আমরা সাতাত্তর ধারা অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মকর্তা যখন ওয়ারেন্ট তামিল করার জন্য তিনি তার অধস্তনকে নির্দেশ দেন, সেক্ষেত্রে অবশ্যই লিখিতভাবে দিতে হবে। পাশাপাশি ওয়ারেন্ট তামিল করার জন্য আদালত যখন পঁচাত্তর ধারা মোতাবেক কোন কোন অফিসার, সেটা হতে পারে পুলিশ অফিসার, হতে পারে অন্য কেউ, যাকে নির্দেশ দিবেন অবশ্যই তার নাম উল্লেখ করে তিনি ওয়ারেন্ট কার্যকরীর জন্য নির্দেশ দিয়ে থাকেন, যা আমরা প্রবিধান তিনশত পনেরো পর্যালোচনায় দেখতে পাই, প্রবিধান তিনশত পনেরো। দেন আমরা দেখব প্রবিধান তিনশত ষোলো ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার। এখন বিবেচ্য বিষয়, ইম্পর্টেন্ট বিষয়, সবাই একটু নোট আকারে নেবেন, খেয়াল করবেন এই প্রবিধান থেকে আমরা অনেকগুলোর উত্তর খুঁজে পাবো, যে উত্তরগুলো আমরা ইজিলি দিতে পারি না, আমরা চাইলে বা অনেক ক্ষেত্রে বিভিন্ন গাইড দেখে, বিভিন্ন বই দেখে অনেক বৃহৎ আকারে লিখতে হয়, যেন আমরা এত বৃহৎ আকারে না লিখতে হয় সেজন্য আমরা একটু জানবো, খেয়াল করবো। তিনশত ষোলো প্রবিধান ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার। ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার কোন কোন ধারায় আমরা ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার করতে পারি? আমরা দেখব গ্রেফতারি পরোয়ানা ব্যতীত গ্রেফতার করতে পারি চুয়ান্ন ধারায়। গ্রেফতার ক্ষেত্রে চুয়ান্ন ধারায় আমরা ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার করতে পারি, পঞ্চান্ন ধারায় গ্রেফতার করতে পারি, সাতান্ন এক ধারা অনুযায়ী গ্রেফতার করতে পারি, একশত আঠাইশ ধারা অনুযায়ী গ্রেফতার করতে পারি, একশত একান্ন ধারা অনুযায়ী গ্রেফতার করতে পারি, লাস্ট অফ অল চারশত একের তিন ধারা অনুযায়ী গ্রেফতার করতে পারি। আপনাদের অনেক ক্ষেত্রে দেখবেন গাইড বই বা বিভিন্ন বই অনেকগুলো ধারা বলা আছে, so not necessary for us. আমরা যেহেতু প্রবিধানে জেনেছি যে ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার শুধুমাত্র ছয়টা ধারায় গ্রেফতার করা যায় ফৌজদারি কার্যবিধি। তো পরীক্ষাতে যদি প্রশ্ন আসে যে ওয়ারেন্ট ব্যতীত কোন কোন ধারায় গ্রেফতার করা যায় ফৌজদারি কার্যবিধি মোতাবেক আলোচনা করুন, তাহলে আমরা শুধুমাত্র ছয়টা ধারা পর্যালোচনা করলেই আপনার আনসার অ্যাপ্রোপ্রিয়েট পাঁচে পাঁচ, because of আমরা প্রবিধানে এর বেশি পাই না। ক্লিয়ার? কোনো গাইড দেখার দরকার নাই, কোনো নোট দেখার দরকার নাই, আমাদের গাইড এবং নোট তো সব মেইন বই। সো মেইন বই আমরা কি পেয়েছি? ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার করব চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্নর এক, একশত আঠাশ, একশত একান্ন, চারশত একের তিন ধারা অনুযায়ী। দেন আমরা দেখব গ্রেফতার করার পদ্ধতি। আমাদেরকে কেউ যদি প্রশ্ন করেন যে গ্রেফতারের পদ্ধতি আলোচনা করুন, আমরা কিন্তু একদম ছিচল্লিশ থেকে এট এ টাইম তিপ্পান্ন পর্যন্ত উঠিয়ে দিই, তাই নয় কি? তো বিষয়টা আমরা হয়তো বা ইতিপূর্বে জেনেছি, বিভিন্ন গাইড দেখে শিখেছি। সো এই বিষয়গুলো আমরা একটু মাথা থেকে ঝেড়ে ফেলবো। আমরা দেখব ফৌজদারি কার্যবিধি অনুযায়ী গ্রেফতার করা যাবে বা গ্রেফতারের পদ্ধতি বলে বোঝানো হয়েছে ছিচল্লিশ থেকে আটচল্লিশ, that means ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, সর্বশেষ বিষয় হচ্ছে তিপ্পান্ন। আমরা শুধু এই পাঁচটা ধারা পর্যালোচনা করবো, সরি চারটা ধারা, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এবং তিপ্পান্ন ধারা অনুযায়ী গ্রেফতারের পদ্ধতি বর্ণিত আছে, এর বেশি উল্লেখ করা দরকার নাই। তাহলে আমরা প্রবিধান তিনশত ষোলো পর্যালোচনায় অনেকগুলো বিষয় জেনেছি। আরেকটা বিষয় আমরা জানবো, ফৌজদারি কার্যবিধি তেষট্টি ধারা আমরা পড়ি। ফৌজদারি কার্যবিধি তেষট্টি কি পড়েছিলাম খেয়াল করবেন সবাই। ফৌজদারি কার্যবিধি তেষট্টিতে আমরা জেনেছি যদি যদি গ্রেফতারকৃত ব্যক্তি জামিনের ব্যবস্থা না থাকে, মুচলেখা দিতে না পারে, ম্যাজিস্ট্রেটের কোনো বিশেষ আদেশ না থাকে, সেক্ষেত্রে গ্রেফতারকৃত ব্যক্তিকে যিনি গ্রেফতার করলেন বা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা পুলিশ অফিসার মুক্তি দেওয়ার সুযোগ নাই। আমরা তেষট্টি ধারায় পড়েছি না ফৌজদারি কার্যবিধি? সে বিষয়টা আমরা দেখতে পাবো যে গ্রেফতারকৃতকে যদি জামিন ব্যতীত, মুচলেখা ব্যতীত, ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। সো আমরা যারা ফৌজদারি কার্যবিধি আইনের তেষট্টির সাথে তিনশত সতেরো ব্যবহার করি অনেকেই, তাই নয়? সো ওখানে আমরা ব্যবহার করব তিনশত ষোলো, যেহেতু তিনশত ষোলোর ভিতরে এই ধারাগুলো ইন্ডিকেট করা আছে। বুঝা গেল? তাহলে গ্রেফতার, ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার বা গ্রেফতারের নির্দেশনা, কি কি কাগজপত্র থাকলে ছেড়ে দেওয়া যাবে, কি কি কাগজপত্র থাকলে ছেড়ে দেওয়া যাবে না, এই বিষয়গুলো আমরা জেনেছি। তাহলে তিনশত ষোলো প্রবিধানের তিনটা বিষয় জেনেছি, ওয়ান টু থ্রি। প্রথম বিষয় হচ্ছে বিনা পরোয়ানায় গ্রেফতার করা যায়, ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার করা যায় কোন কোন ধারায়? ছয়টি ধারায়, চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্নর এক, একশত আটাশ, একশত একান্ন, চারশত একের তিন। দেন আমরা জেনেছি গ্রেফতার এর পদ্ধতি ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ এবং তিপ্পান্ন। আর আমরা জানলাম গ্রেফতারকৃত ব্যক্তি জামিন যদি জামিন দিতে জামিন নামা দিতে পারেন, মুস্তেকা দিতে পারেন, ম্যাজিস্ট্রেটে কোনো আদেশ দেখাতে পারেন, সেক্ষেত্রেই কেবল তাকে ছেড়ে দেওয়া যাবে।
আর না হয় ছেড়ে দেওয়া যাবে না। তাহলে এ হচ্ছে তিনটা বিষয় তিনশত ষোলো প্রবিধান পর্যালোচনায় আমরা জেনেছি, যা ফৌজদারি কার্যবিধানের ছিচল্লিশ থেকে ছিচল্লিশ ধারায় আমরা যখন গ্রেফতার কিভাবে কার্যকর করা হয় সেক্ষেত্রে তিনশো ষোলো ব্যবহার করতে পারি। পাশাপাশি তেষট্টি ধারা অনুযায়ী আমরা যদি গ্রেফতারকৃতকে মুক্তিদানের পদ্ধতি আলোচনা করি সেক্ষেত্রেও তিনশত ষোলো বিধি ব্যবহার করতে পারি। দেন আমরা দেখব অপ্রয়োজনীয় গ্রেফতার এড়ানো, অপ্রয়োজনীয় গ্রেফতার এড়ানো, জামিন প্রদানে নমনীয়তা দেখানো। সেজন্য আমরা দেখব অপ্রয়োজনীয় গ্রেফতার এড়ানোর ক্ষেত্রে পুলিশকে নির্দেশনা প্রদান করা হয়েছে। কোনোভাবেই আমরা দেখব যে জামিন প্রদানের ক্ষেত্রে জামিন প্রদানের ক্ষেত্রে কোনো সাধারণ তুচ্ছ ঘটনা সন্দেহ হলেই পুলিশ গ্রেফতার করার প্রয়োজন নাই। এক্ষেত্রে গ্রেফতারের পর অবশ্যই তাৎক্ষণিকভাবে তিনশত চব্বিশ প্রবিধানের প্রবিধান মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবেন, অর্থাৎ রিমান্ডের আবেদনের কথা বলা আছে। তাহলে গ্রেফতারকৃত ব্যক্তিকে জামিন প্রদানের ক্ষেত্রে নমনীয় থাকার বিষয় বলা হয়েছে, চাইলেই কাউকে গ্রেফতার না করার বিষয় বলা হয়েছে। প্রয়োজন ক্ষেত্রে যদি গ্রেফতার করা হয় সেক্ষেত্রে প্রবিধান তিনশত চব্বিশ এর বিধিবিধান প্রতিপালনযোগ্য। তাহলে এই হচ্ছে আমাদের তিনশত ষোলো, তিনশত সতেরো। তাহলে আমরা জেনেছি তিনশত তেরো গ্রেফতারকৃত অনেক ক্ষেত্রে দেখা যায় যে মৃত লাশ যার নাম ঠিকানা শনাক্ত করা যাচ্ছে না, সে লাশের প্রথম কাজ হচ্ছে আঙ্গুলের ছাপ নেওয়া তিনশত তেরো বিধান মোতাবেক। দেন দ্বিতীয় কাজ হচ্ছে ছবি নেওয়া অর্ধ প্লেট আকৃতির তিনশত চোদ্দ প্রবিধান মোতাবেক। ওয়ারেন্ট জারির বিষয়ে বলা আছে লিখিতভাবে দিতে হবে তিনশত পনেরো প্রবিধান মোতাবেক। ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার কোন কোন বিধান মোতাবেক ওয়ারেন্ট ব্যতীত গ্রেফতার করা যায়, গ্রেফতারের পদ্ধতি, পাশাপাশি গ্রেফতারকৃতকে মুক্তিদানের প্রক্রিয়া তিনশত ষোলো প্রবিধানে জানলাম। আর অপ্রয়োজনীয় গ্রেফতার এড়ানোর বিষয়ে তিনশত সতেরো প্রবিধান থেকে জানতে পেরেছি। আমরা এখন জানবো তিনশত আঠারো, অনেকেই জানেন এটা যে ডিউটিরত যারা থাকেন, জনহিতকর কার্যাবলীতে নিয়োজিত থাকেন, জনহিতকর কার্যাবলীতে যারা নিয়োজিত থাকেন তাকে গ্রেফতার করার ক্ষেত্রে তাকে গ্রেফতার করার ক্ষেত্রে বাধ্যবাধকতা রয়েছে। কেমন বাধ্যবাধকতা? বদলি না আসা পর্যন্ত, যেহেতু তিনি জনহিতকর কাজে নিয়োজিত আছেন, বদলি না হওয়া পর্যন্ত, না আসা পর্যন্ত তাকে গ্রেফতার করা যাবে না। তবে তার প্রতি নজর রাখতে হবে, তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে যেন গ্রেফতার করা না যায়। আচ্ছা, তাহলে আমরা কি দেখেছি খেয়াল করবো সবাই, তিনশত তিনশত আঠারো প্রবিধান মোতাবেক যা আমরা দেখতে পেয়েছি, গ্রেফতারকৃত যে ব্যক্তিকে গ্রেফতার করতে যাব তিনি যদি জনহিতকর কার্যাবলীতে নিয়োজিত থাকেন সেক্ষেত্রে তাকে তাৎক্ষণিকভাবে গ্রেফতার করার প্রয়োজন নাই। লাস্ট অফ অল আমরা দেখব সৈনিক গ্রেফতার তিনশত উনিশ। সৈনিক গ্রেফতার এটা তো আমরা জানি তিনশত উনিশ এবং বিশ। সৈনিককে যদি গ্রেফতার করা হয় তাৎক্ষণিক তার কমান্ডিং অফিসারকে জানাইতে হবে, তাৎক্ষণিক তার কমান্ডিং অফিসারকে জানাইতে হবে, যা আমরা দেখতে পাই তিনশত উনিশ এবং তিনশত বিশ প্রবিধান পর্যালোচনায়।
সর্বশেষ বিষয়, আজকের বিষয় সর্বশেষ তিনশত একুশ, গ্রেফতারকৃত ব্যক্তির অসুস্থতা। এটা কিন্তু আমরা ইতিমধ্যে জেনেছি তিনশত বারোতে। গ্রেফতারকৃত ব্যক্তি যাকে আপনি গ্রেফতার করলেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা করেন, তদন্তকারী কর্মকর্তা করেন, যে ব্যক্তি গ্রেফতার করেন তিনি যদি অসুস্থ থাকেন এবং তাকে মুভমেন্ট করানোর মতো পর্যাপ্ত সুযোগ না থাকে, সেক্ষেত্রে আমরা দেখব মুভমেন্ট করানোর মতো পর্যাপ্ত সুযোগ না থাকলে তাকে তাৎক্ষণিক চিকিৎসা সেবা প্রদান করবেন গ্রেফতারকারী অফিসার। পুলিশ অফিসার যিনি গ্রেফতার করলেন তিনি, তো গ্রেফতারকারী অফিসার যাকে গ্রেফতার করলেন তিনি অসুস্থ থাকলে ডাক্তার দেখাবেন। তবে উল্লিখিত ব্যয়ের বিষয়েও বলা আছে, গ্রেফতারকারী অফিসার তাকে যে চিকিৎসা ব্যয় বহন করলেন সে ব্যয়টিও ম্যাজিস্ট্রেট বহন করবেন তিনশত একুশ প্রবিধান মোতাবেক। তিনশত একুশ প্রবিধান মোতাবেক। তাহলে গ্রেফতারকৃত ব্যক্তি অসুস্থ থাকলে অবশ্যই আপনাকে চিকিৎসা সেবা প্রদানের বিষয়ে বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে তিনশত একুশ প্রবিধান মোতাবেক। এক্ষেত্রে গ্রেফতারকৃত ব্যক্তিকে যে বাধ্যবাধকতা করা হয়েছে গ্রেফতারকারী অফিসারের প্রতি চিকিৎসা সেবা দেওয়ার জন্য, এই অর্থ ব্যয় যা হচ্ছে চিকিৎসা করানোর জন্য সে অর্থ বহন করবেন ম্যাজিস্ট্রেট, যা পুলিশ সুপারের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট পত্র প্রেরণ করতে হয় গ্রেফতারকৃত ব্যক্তিকে যে চিকিৎসা দেওয়া হয়েছে অর্থ সংকুলনের জন্য তিনশত একুশ প্রবিধান মোতাবেক। এ হচ্ছে আমাদের আজকের পড়া। খেয়াল করি অনেকগুলো বিষয় দিয়েছি, দয়া করে একটু মেমোরিতে নেবেন। তাহলে আমরা প্রথমে কি জেনেছিলাম? এভরিবডি অ্যাটেনশন প্লিজ। যে ব্যক্তি বা যে লাশকে শনাক্ত করা যাচ্ছে না, অশনাক্তকৃত লাশের ক্ষেত্রে করণীয় করণীয় কয়টা? দুইটা। প্রথম করণীয় হচ্ছে তার ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে, ইন্সপেক্টর এ নিম্নে নহেন, ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে দুই কপি তিনশত তেরো প্রবিধান মোতাবেক। পাশাপাশি আমরা জেনেছি অপরিচিত মৃত লাশের ফটো গ্রহণ করতে হবে অর্ধ প্লেট আকৃতির, তিনশত চোদ্দ প্রবিধানে জেনেছি। ওয়ারেন্ট জারি, যে অফিসারের প্রতি ওয়ারেন্ট জারি করার জন্য বলা হচ্ছে অবশ্যই তাকে লিখিতভাবে তার নাম অনুযায়ী দিতে হবে, তিনশত পনেরো প্রবিধান থেকে জানতে পেরেছি। এরপরে আমরা জেনেছিলাম তিনশত ষোলো, গ্রেফতার করার ক্ষেত্রে ওয়ারেন্ট ব্যতীত কোন কোন ধারায় গ্রেফতার করতে পারি, পাশাপাশি গ্রেফতারের পদ্ধতি, পাশাপাশি গ্রেফতারকৃত ব্যক্তিকে মুক্তিদানের পদ্ধতি, কি কি কাগজপত্র থাকলে মুক্তি দেওয়া যায়, তিনশত ষোলো। আর তিনশত সতেরোতে জেনেছি অপ্রয়োজনীয় গ্রেফতার এড়ানো, পুলিশ অফিসার অবশ্যই অপ্রয়োজনীয় গ্রেফতার এড়াবেন, জামিন প্রদানে নমনীয় থাকবেন। পাশাপাশি তিনশত আঠারোতে আমরা জেনেছি জনহিতকর কার্যাবলীতে যিনি নিয়োজিত আছেন তাকে গ্রেফতার করতে গেলে আমরা অবশ্যই বদলি না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেন তিনি পালিয়ে না যায় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। তিনশত উনিশ এবং তিনশত বিশ পর্যালোচনায় জেনেছি সৈনিক গ্রেফতার, অবশ্যই গ্রেফতার করা হলে অথবা সৈনিক আত্মসমর্পণ করা হলে তাৎক্ষণিকভাবে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কমান্ডিং অফিসারকে জানাতে হবে তিনশত বিশ প্রবিধান মোতাবেক। গ্রেফতারকৃত ব্যক্তির অসুস্থতার বিষয় আমরা দেখতে পাবো, যাকে গ্রেফতার করা হলো তিনি যদি অসুস্থ থাকেন, অসুস্থ ব্যক্তিকে আমরা দেখি তিনশত একুশ বিধান মোতাবেক যিনি গ্রেফতার করেছেন তিনি চিকিৎসা করাবেন, তবে চিকিৎসা ব্যয় মিটাবেন অবশ্যই জেলা ম্যাজিস্ট্রেট, যা আমরা তিনশত একুশ প্রবিধান পর্যালোচনায় দেখতে পাই। তাহলে আমরা এই হচ্ছে আমাদের আজকের পড়া তিনশত একুশ পর্যন্ত। খেয়াল করব তিনশত তেরো থেকে তিনশত একুশ এক লাইন করে জানবো। সর্বশেষ বিষয় আপনাদের জানানোর জন্য আমি বারবার বলি, আমি যদি এজ এ ব্যক্তি হিসাবে আপনাদেরকে বারবার বিষয়টা শোনাতে পারি, আপনারাও কিন্তু বারবার পড়তে হবে, না পড়লে কিন্তু এগুলো কোনোভাবেই মুখস্থ রাখা যাবে না। তাহলে তিনশত তেরোতে জেনেছি, তিনশত তেরোতে জেনেছি অশনাক্তকৃত লাশের ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ, তিনশত চোদ্দ অশনাক্তকৃত লাশের ছবি গ্রহণ, ওয়ারেন্ট ব্যতীত কাকে কাকে গ্রেফতার করতে পারবেন তিনশত পনেরো সরি তিনশত ষোলো। দেন আমরা দেখি ওয়ারেন্ট জারির কথা বলা আছে তিনশত পনেরোতে, তাহলে ওয়ারেন্ট জারি তিনশত পনেরো, ওয়ারেন্ট ব্যতীত কাকে গ্রেফতার করতে পারবেন তিনশত ষোলো, অপ্রয়োজনীয় গ্রেফতার এড়ানোর বিষয় বলা আছে তিনশত সতেরো, জনহিতকর কার্যাবলীতে নিয়োজিত থাকলে তাকে গ্রেফতারের বিষয়ে অবশ্যই বদলে আসা পর্যন্ত অপেক্ষা করা তিনশত আঠারো, সৈনিক গ্রেফতারের বিষয়ে তিনশত উনিশ, তিনশত বিশ কমান্ডিং অফিসারকে জানাতে হবে। আর তিনশত একুশে আমরা জানলাম গ্রেফতারকৃত ব্যক্তি অসুস্থ থাকলে অবশ্যই তাৎক্ষণিকভাবে তাকে চিকিৎসা প্রদানের বিষয় রয়েছে, চিকিৎসা প্রদান শেষে যে অর্থ ব্যয় হলো সেটা উল্লিখিত ব্যয়ভার বহন করবেন ম্যাজিস্ট্রেট। ধন্যবাদ।